তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করো যে দিদিভাই তোমার লং হেয়ার জার্নিটা আমাদের সাথে শেয়ার করো। তো আজকের এই ভিডিওতে আমি আমার লং হেয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব যে আমার চুল কীরকম ছিল আগে আর এখন কীরকমভাবে চুলটা আছে, কতটা লম্বা আছে, কতটা ঘন আছে এবং এটা করার কতটা সময় লেগেছে আমার, মানে ছোট চুল থেকে এতটা লং হেয়ার করতে কতটা আমার সময় লেগেছে সেটাও এই ভিডিওতে তোমাদেরকে টোটালটাই জানাবো। এর সাথে সাথে বলে দিই, এটাতে আমি পিকচারের মাধ্যমে তোমাদের সাথে পুরো ধাপ বাই ধাপ বা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু শেয়ার করব। এই যে ভিডিওটা দেখছো এটা আমার আজ থেকে প্রায় ছয় মাস আগেকার ভিডিও। তখন আমার চুলটা কিন্তু অনেকটাই লম্বা এবং অনেকটাই ঘন ছিল। তা বলে তোমরা এটা ভাবো না যে আমার ছোটোবেলা থেকে চুল লম্বা এবং ঘন না। ছোটোবেলায় তো মা আমাকে এতবার টাকলু করিয়েছিল যে তোমাদেরকে আর কি বলবো, হয়তো মা টাকলু করেছিল যার কারণে চুলটা আজকে আমার এতটা ভালো এবং ঘন। কারণ সবাই বলে চুল টাক করলে বা চুল যতবার তুমি চুলকে টাকলু করবে তত ভালো নাকি চুল হয়। এখন জানি না কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। এই যে হেয়ারটা দেখছো, এই হেয়ারটা কিন্তু আমার রিসেন্ট প্রায় এক থেকে দুই মাস আগেকার হেয়ার। এই হেয়ারটা কিভাবে করলাম এবং কতটা সময় লাগলো আমার এই হেয়ারে পৌঁছাতে, চলো তোমাদের সাথে জার্নিটা শেয়ার করি। সবার প্রথমে বলে দিই, এই ছবিটা যে দেখছো এই ছবিটা মিডিলে আমি আছি, এটা আমাদের ছট পূজার সময়কার ছবি। আর তখন না আমি খুব সিঁথি টেনে মানে এইভাবে কপাল মানে উঁচু করে মানে সমস্ত চুলকে পিছনের দিকে করে নিয়ে চুল বাঁধতাম। তো তোমরা এই জিনিসটা কিন্তু একদমই করবে না, এটা করার কারণে আমার ফোরহেডটা কিন্তু অনেকটাই লম্বা। তো তোমাদেরকে বলবো এইভাবে কিন্তু কখনো চুলকে টেনে বাঁধবে না। আর এখন লম্বা চুল হওয়ার কারণে আমি কিন্তু যখনই খুব টাইটভাবে চুল বাঁধি না, আমার প্রচণ্ড হারে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো তোমাদেরকে একটা টিপস দেবো, কখনোই চুল টেনে বাঁধবে না, সবসময় সিঁথি করে চুল বাঁধার চেষ্টা করবে। চলে আসি নেক্সট পিকচারে। তোমাদের মধ্যে অনেকে এবার বলতে পারো যে এটা ফালতু কথা, যত চুল টাক করা হয় বা যতবার তুমি টাকলু হবে তত চুল ঘন হবে। এটা আমি জানি না কতটা সত্যি বা কতটা মিথ্যা, কিন্তু আমার ক্ষেত্রে আমার জেনেটিকভাবে যদি দেখো আমার বাবার চুল বা আমার মায়ের চুল, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে বা দেখলে জানতে পারবে অতটা আমার মতো কিন্তু এতটা আমার মায়ের চুল ঘনও ছিল না এবং লম্বাও ছিল না। আর এর সাথে সাথে বলে দিই, আমার বাবার চুলেও কিন্তু এমন না যে খুব ঘন বা কিছু। তারপরে এটাও বলে দিই, আমরা তিন ভাই বোন, তার মধ্যে দাদার চুলটাও অতটা ঘন না, আমার চুলটা যতটা ঘন, আমার আমার চুলের মতনই আমার দিদির চুলটাও, কিন্তু আমার চুলে একটু সফট ভাব এবং মানে এক কথায় বলতে গেলে স্ট্রেট ভাব আছে, আমার দিদির চুলে কিন্তু স্ট্রেট ভাবটা নেই। ওকে, তো যার জন্য তোমাদেরকে বলবো যে তোমরা যদি মনে করো এটা জেনেটিকভাবে এসেছে, তো সেটা একদমই না। আমি আমার চুলটা টোটালটাই ক্রেডিট দিব একমাত্র হোম রেমেডির ক্ষেত্রে। তো তোমরা যারা মনে করো যে আমি আমার চুলটা লম্বা ঘন আমি আমার বাবা মা থেকে কারোর মধ্যে কারো পেয়েছি বা আমার ফ্যামিলির মধ্যে কারো মানে কারো ইয়ে থেকে আমি পেয়েছি বা কিছু, তো সেটা একদমই না। আমি মূলত hair care করার ফলে, নিয়মিত চুলের যত্ন রাখার পরে, হেলদি খাবার খাওয়ার ফলেই কিন্তু আমার চুলটা এতটা বড় হয়েছে। তো তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করো যে দিদি ভাই আমার বাবা মায়ের চুলটা খুবই পাতলা, আমি কি আমার চুলটা ঘন করতে পারবো? তো হ্যাঁ, আমি বলবো হ্যাঁ, আমি নিজেও করেছি। তো যার জন্য যাদের মনে এই ভয়টা আছে যে হোম রেমেডি ভালো রেজাল্ট দেয় না, তো তাদেরকে বলবো একদমই না। কিন্তু হ্যাঁ, রেজাল্ট পেতে গেলে একটু ধৈর্য ধরে তোমাদেরকে থাকতে লাগবে হোম রেমেডির ক্ষেত্রে। নেক্সট যে পিকচারটা দেখছো, এই পিকচারটা কিন্তু আমার প্রায় যখন আমি মাধ্যমিকের ফাইনাল এক্সামটা দিয়ে দিই তার পরেকার ছবি। আর আমার কোলে যাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ভাস্তি, তখন ওর বয়স প্রায় ছয় মাস এরকম সামথিং কিছুটা হবে। তখন আমি আর ওই মিলে ডিএসএলআর দিয়ে, তখন তার এত ডিএসএলআর এগুলো ছিল না, তখন একটা নর্মালি যে ক্যামেরাগুলো হতো সেই ক্যামেরা দিয়ে ছবি তুলেছিলাম। তো সেই ছবিটা আমার কাছে ছিল। আর সেই সময় কিন্তু আমি প্রপারলি আমি সেরকমভাবে hair care করতাম না ঠিকই, কিন্তু আমি আমার চুলে হেনাটাকে খুব ইউজ করতাম, যার জন্য তোমরা আমার চুলে একটা ব্রাউন এফেক্ট বা ব্রাউনিশ ভাব দেখতে পারবে, যেটা কিন্তু আমি হেনা দিয়েই করেছিলাম। তারপরে চলে আসছি নেক্সট পিকচারে। আর দেখো এখানে আমি আমার চুলের অবস্থা কি করেছি। এটা আমি প্রায় ইলেভেনে বা টুয়েলভ সামথিং হবে যে সময় আমি আমার অত বড় অত ভালো চুলটাকে কেটে এরকম ছোট ঠুটরি গোলার মতো করে নিয়েছিলাম। আর তারপর থেকে যে আমি চুল পার্লারে কাটা বাদ দিলাম, এখানে আমি কোনো বিউটিশিয়ানের দোষ দিব না, কারণ আমি নিজেই বলেছিলাম আমার চুলটাকে এতটা ছোট করে দেবে। আমি ভেবেছিলাম আমার ফেস হিসেবে হয়তো ভালো লাগবে, কিন্তু কেটে দেখি একদম বাজে লাগছিল। তারপরে আমি ডিসিশান নিই যে আর আমি চুল কাটবো না, এবার আমি আমার চুলকে বড় করব। আর আমার মাইন্ডে একটা ছিল যে আমি ইউটিউব চ্যানেল খুলবো। তো সেই সময় অতটা ইয়ে ছিল না যে হ্যাঁ কী নিয়ে খুলবো বা এরকম অনেক মাইন্ডে প্রশ্ন ছিল। তো তোমরা এখানে পার্ট বাই পার্ট দেখতে পাচ্ছ আমি ধীরে ধীরে আমার চুলটাকে অনেকটাই বড় করছি। আর শেষের দিকে আমি কি করেছিলাম জানো, চুলের এন্ড অফ পার্টটা করেছিলাম রেড, আর সেই রেড করার ফলে চুলটির এন্ড অফ পার্টটা যে এতটা ড্রাই এবং ড্যামেজ হয়ে গেছিলো সেটা আর তোমাদেরকে কি বলবো। তারপরে এইভাবে কয়েক বছর কাটার পর দু হাজার একুশে আমার বিয়ে হয় এবং দু হাজার একুশে আমি আমার ইউটিউব চ্যানেলটাও জার্নি আগস্টে আগস্ট মাসে দু হাজার একুশের আগস্ট মাসে আমি আমার চুলের মানে ইউটিউব চ্যানেলটা খুলি, যেখানে আমি ডিসিশন নিই যে আমি আমার hair care video upload করব, যেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হবে, প্লাস আমি আমার নিজের চুলের যত্নটা রাখতে পারবো। আর যখন আমি ইউটিউব জগতে আসি তখন চুলটা তোমরা আমার দেখলেই কীরকম কী ছিল। তারপরে ধীরে ধীরে আমি আমার বিভিন্ন রকমের হোম রেমেডি, তারপরে বিভিন্ন রকমের হেয়ার অয়েল, হেয়ার স্পা, হেনা তোমাদের সাথে যেগুলো আমি শেয়ার করি সেগুলো কিন্তু আমি নিজের চুলে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই এবং অনেস্ট রিভিউটা দিই। তারপরে ধীরে ধীরে আমার লং হেয়ার জার্নিটা শুরু হয়। তাহলে তোমরা এখানে মেন আমাকে বলতে পারো দু হাজার একুশ থেকে আমি ডিসিশন নিই যে আমি আমার চুলকে লম্বা করবো, আর তখন কিন্তু আমার চুল কোমরের একটু নিচেই ছিল বলতে পারো। তারপর থেকে আজ হচ্ছে দু হাজার চব্বিশ, এর মিডিলে আমি তিন মাস পর পর দুই মাস পর পর প্রচুর পরিমাণে হেয়ারে কিন্তু ট্রিম করেছি। এমন না যে জাস্ট চুলটা লম্বা লম্বা করার আশায় ওইভাবেই রেখে দিয়েছি, কখনোই না। আমি তিন থেকে চার মাস বা দুই থেকে তিন মাসের মধ্যে নিয়মিত ট্রিম করে গেছি এবং এইভাবে করতে করতে দু হাজার তেইশে তোমরা এখানে আমার চুলকে দেখতেই পাচ্ছ, বা দু হাজার বাইশেও আমার চুল ধীরে ধীরে অনেকটাই লম্বা হয়, অনেকটাই ঘন হয়, অনেকটা স্ট্রং হয় এবং অনেকটাই আমার চুলটা কিন্তু ভালো হয়। তোমরা এখানে মেবি এই হেয়ারের ভিডিওগুলো দেখে কিছুটা হলেও ইমপ্রুভ করতে পারবে। তো যাদের খুব ইচ্ছা চুলকে লম্বা করা, তো তাদেরকে বলবো অবশ্যই ধৈর্য রাখতে হবে। এর সাথে সাথে আমাদের হেয়ার ভালো রাখার জন্য যে সমস্ত ফল ফ্রুট, যেমন মনে করো কলা, আমলকি, তারপরে হচ্ছে বানানা, তারপরে হচ্ছে খেজুর, কিশমিশ, এরকম যেগুলো জিনিস আমাদের হেয়ারের জন্য খাওয়া দরকার সেগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। এর সাথে সাথে তোমরা চাইলে অ্যালোভেরা জুস, আমলকির জুস, অনিয়ন, এই সমস্ত জিনিস যেমন ডিম, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা তোমাদের ডায়েটে বা তোমরা তোমাদের খাওয়ার জিনিসে অবশ্যই ইউজ করবে। লাস্ট আমি এতটা আমার চুলটাকে লম্বা করি এবং লম্বা করার পর আমি নোটিস করি যে আমার চুলের আমার চুলের যে এন্ড অফ পার্টটা আছে সেটা কিন্তু অনেকটাই পুছড়িগুলোর মতো যেটাকে বলে, মানে একটু গোটা চুল থেকে ধীরে ধীরে চুলটা আমার নিচের দিকে পাতলা হয়ে আসছিলো। তো তখন আমি ধীরে ধীরে ডিসিশান নিই যে এবার আমি চুলটা কাটবো। তো ততদিনে আমার কি হয়, আমরা গিয়েছিলাম নর্থ সিকিমে ঘুরতে, আমি দিদি যাইবো মানে ফ্যামিলি মিলে আর কি। আর ওখান থেকে আসার পর আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল চালু হয়ে যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ মাত্র একবার ঘুম থেকে উঠে যে আমি চিরুনি করেছি, দেখো আমার কতটা পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো এরকম হেয়ার ফল যদি তোমাদের হয় তাহলে আই বাটনে আমি হেয়ার অয়েলটা এবং হেয়ার প্যাকটার লিঙ্ক মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখতে পারো, খুবই ভালো রেজাল্ট পাবে। আর তারপরে সিকিম থেকে ঘুরে ঘুরে আসার পর তারপরে আমি ডিসিশান নিই যে চুলের যে নিচের যে পুছড়ির মতো হয়ে আছে বা নিচের পার্টটা যে পাতলা হয়ে আছে সেটাকে আমি এবার কেটে বাদ দিব। তো তারপরে দিদিদের ওখানে একটা পার্লারে গিয়েছিলাম এক দিদির কাছে, সেখান থেকে আমি দিদিকে বলি যে দিদি আমি আমার চুলটাকে মানে সেরকমভাবে কাটবো না, কিন্তু হ্যাঁ নিচের যে পার্টটুকু আমার পাতলা হয়ে গেছে, যেটা দেখতে একটু অড লাগছে বা এক কথা বলতে গেলে খারাপ লাগছে, সেটা আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দিদিভাই বললো ঠিক আছে আমি সেটা কেটে বাদ দেবো। তো ততক্ষণে দিদিভাই বলে যে দাঁড়াও আমি তাহলে তোমার এই লম্বা চুলে আমি একটা ভিডিও ট্রাই করি। তা আমি বললাম হ্যাঁ অবশ্যই করতে পারো। সেটা দিদিভাই তার ফেসবুকে আপলোড করেছিল। তো যাই হোক, এখানে দিদিরা প্রথমে প্রচণ্ড ভয় পাচ্ছিলো, যেহেতু আমি বলে দিয়েছিলাম দিদি বেশি চুল কিন্তু একদমই কাটবে না, কারণ আমি এক ইউটিউবার যেখানে আমার hair care নিয়ে ভিডিও আপলোড করতে হয়। তো দিদিও এখানে একটু মনে মনে ভয় পাচ্ছিলো। তো এখানে যে ভিডিওগুলো হয় না যে কতটা কাটবে এইভাবে না না করে, যাই হোক তো আমি ভিডিওটা শ্যুট করি।
তো তারপরে এখানে তোমরা দেখো প্রায় মনে করো কতটা বলবো, তোমরা এখানে দেখে আইডিয়া করে নাও না কতটা। তো এতটার মতো আমি কিন্তু চুল কেটে বাদ দিয়ে দিই এবং চুল কেটে দেওয়ার পর তারপরে আমি কিন্তু এখনও পর্যন্ত ট্রিম বা কোনো রকম কোনো কিছু করিনি। আমি নিয়মিত হোম হোমমেড যেগুলো হেয়ার অয়েল হয়, যেগুলো আমি নিজে বানাই, সেগুলো ইউজ করছি। এর সাথে সাথে hair pack, hair mask, henna, hair spa ইত্যাদি ইত্যাদি ইউজ করছি। তো আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং কেমন লাগলো আমার লং হেয়ার জার্নিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই। Bye bye, take care, bye bye.